GPS drone, মাথার উপরে সেন্সর, ক্যামেরা লেন্সটা দেখেন কত বড়। আর এই দেখতে পাচ্ছেন ফুল স্ক্রিন ডিসপ্লে। ভাই এখন ডিসপ্লে তো সব রিমোটে আছে, কিন্তু জিপিএস থাকা লাগবে ভাই। জিপিএস না থাকলে ডিসপ্লে থেকে লাভ নাই। এই যে জিপিএস আছে, আর এই যে ওয়ান কি রিটার্ন অপশনের বাটন আছে।
তাহলে চলুন আমরা আনবক্সিং করি। আনবক্সিং করে দেখাই বক্সের মধ্যে কী কী পাচ্ছেন। এই যে আমরা খুলে নিচ্ছি ক্যারি ব্যাগটি। ক্যারি ব্যাগটা আমরা খুলে নিলাম। আর খুলে নিতে ভিতরে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন আপনারা, সেম এরকমভাবেই পাবেন। দেখুন এখানে রিমোট কন্ট্রোল আছে। অ্যাক্সেসরিজের মধ্যে আমরা 4টা পাখা পাচ্ছি সম্পূর্ণ ফ্রিতে। একটি পাখা ভেঙে গেলে আরও একটি পাখা লাগাতে পারবেন। তারপরে একটি স্ক্রুড্রাইভার পেয়ে যাচ্ছি। তারপরে একটি USB Type-C charging cable পেয়ে যাচ্ছি। তারপরে এই ড্রোনটা কিভাবে উড়াবেন তার জন্য একটি ম্যানুয়াল বই দেওয়া হয়েছে। এই বইয়ের মধ্যে সকল প্রকার ইনফরমেশন পেয়ে যাবেন ড্রোন ক্যামেরাটি কিভাবে ফ্লাইং করবেন। এরপরে আপনারা রিমোটটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর প্রিমিয়াম সেকশনের একটি রিমোট দেওয়া হয়েছে, যেটা রিমোটে আপনারা লাইভ দেখতে পারবেন। ড্রোন আকাশে উঠবে, আপনার রিমোটে লাইভ চলবে। তারপরে একটি ব্যাটারি দেওয়া হয়েছে, 3000 মিলি অ্যাম্পিয়ারের ডুয়েল ব্যাটারি থাকছে এই ড্রোনের সাথে। তারপর একটি সেন্সর দেওয়া হয়েছে, যে সেন্সরটা ড্রোনের উপরে আমরা লাগিয়ে নেব। আর এটা হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরা, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রোন, ফোল্ডেবল করা আছে ড্রোন ক্যামেরাটি। আমরা এখন আপনাদের সামনে ফোল্ডেবলটা খুলে নিচ্ছি। সামনে 2 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা দেওয়া হয়েছে, যে ক্যামেরাটা রিমোট দিয়ে আপনারা আপডাউন করাতে পারবেন। নিচে একটি ক্যামেরা, সামনে একটি ক্যামেরা। ড্রোনের পিছন সাইডে ব্যাটারির সাথে পাওয়ার সুইচ দেওয়া হয়েছে, যেগুলো প্রফেশনাল ড্রোনেই থাকে। এই পাওয়ার সুইচটা চেপে ধরে রাখবেন, ড্রোন ক্যামেরাটি অন হয়ে যাবে। ড্রোন ক্যামেরাটি অন হওয়ার পরে যে রিমোটটা দেওয়া হয়েছে সেই রিমোটটা আপনারা চেপে ধরে রাখবেন। এই যে রিমোটের পাওয়ার সুইচ আছে এখানে, রিমোটের পাওয়ার সুইচ চেপে ধরে রাখলে এখানে welcome লেখা আসলো এবং এখানে কিন্তু কানেক্টিং লেখা দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন রিমোটের সাথে কানেকশন হয়ে গেছে এবং ক্যামেরাটাও আলহামদুলিল্লাহ একদম ক্রিস্টাল ক্লিয়ার, ফুল হাই।
এই ড্রোন ক্যামেরাটি সর্বোচ্চ রেঞ্জ হচ্ছে 2 কিলোমিটার পর্যন্ত। 2 কিলোমিটার পাঠাবেন, আবারও একটা বাটন চাপ দিবেন, ড্রোন ক্যামেরাটি রিটার্ন চলে আসবে। সো এই ড্রোন ক্যামেরাটি চলুন তাহলে আমরা ফ্লাইং করি এবং 2 কিলোমিটার যে যায় সেটা এবং একটা বাটন চাপ দিলে রিটার্ন চলে আসে সেটা আমি আপনাদের মাঝে দেখিয়ে দিই।
K3 Max ভাই, ড্রোন ক্যামেরা এখন বাংলাদেশে এমন এমন ড্রোন এসেছে যেটা আপনাদের না বললেই নয়। দেখেন আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি রিমোটের ডিসপ্লে সহ। এখন রিমোটের ডিসপ্লে তো এখন 4000 টাকা দামের ড্রোনেরও আছে, কিন্তু 4000 টাকা দামের ড্রোন কিনে যদি আপনি একদিনের মধ্যে হারায় যায় আপনার কি লাভ? এই যে ভাই থাকতে হবে এই জিনিসটা জিপিএস। এই যে বাটনে লেখা আছে জিপিএস, আর এই যে এটা 1K return option button, এটা 1K return option button হচ্ছে K3 Max full screen রিমোটের ডিসপ্লে। এবং দেখেন একটা বাটন চাপ দিব রিটার্ন চলে আসবে। তো তার জন্য কি করতে হবে, ভিডিওতে একটা লাইক করতে তো হবে। ভিডিওতে লাইক করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আবার রিটার্ন নিয়ে আসবো একটা বাটন চাপ দিয়ে। আমরা পাঠিয়ে দিব, চলেন তাহলে আমরা পাঠিয়ে দিই। এই যে
জি বন্ধুরা, ড্রোন কিনবেন আপনারা, ড্রোনের গ্যারান্টি থাকা লাগবে। ড্রোন 2 কিলোমিটার পাঠাবেন, একটা বাটন চাপ দিলে রিটার্ন চলে আসবে। ড্রোন 2 কিলোমিটার গিয়েছে, ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছে, আবার রিটার্ন চলে আসবে। সো এরকম ক্ষমতা আছে এই K3 ম্যাক্সের এই ড্রোন ক্যামেরাটি। মানে আপনি টাকা দিয়ে ড্রোন কিনবেন, আপনার টাকা পুরোটাই সেফ। তাহলে আর একটা ড্রোনও নয়, আপনি এখন থেকে শুধু K3 Max এই GPS drone ক্যামেরাটি কিনবেন, যেটাতে পেয়ে যাচ্ছেন 1K return option এবং অটোমেটিকলি আপনার জায়গায় চলে আসে। এটা এই ড্রোন ক্যামেরাটির সবচাইতে বড় সুবিধা।
এই যে এখানে 1 কি রিটার্ন অপশন বাটন, এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এইচ, এই এইচ বাটনে চলুন আমরা একটা চাপ দেবো। এই যে এইচ বাটনে একটা চাপ দেবো, ড্রোন কিন্তু অটোমেটিকলি আমাদের কাছে রিটার্ন চলে আসতেছে। দেখেন ড্রোন কিন্তু অটোমেটিকলি রিটার্ন চলে আসতেছে। দেখেন ড্রোন এখন যেখানে থাকুক ভাই, ড্রোন কিন্তু আমি দেখতে পাচ্ছি না, ড্রোন কোথায় আছে আমি দেখতে পাচ্ছি না, কিন্তু যেখানে থাকুক ড্রোন অটোমেটিকলি রিটার্ন চলে আসবে আমাদের কাছে। অটোমেটিকলি কিন্তু বাটন কাজ করতেছে এবং ড্রোন ক্যামেরাটা কিন্তু মাথার উপর চলে এসেছে আমাদের। দেখেন, এই জন্য বলি যে ভাই আপনার ড্রোন কিনবেন, ড্রোন যদি হারাই যায় তাহলে ড্রোন কিনে কি লাভ? আর এই ড্রোন কিনবেন, ড্রোন জীবনেও হারাবে না, এটা গ্যারেন্টি সহকারে। ড্রোন আকাশে উড়াই দিবেন, উড়াই দিয়ে ঘুমাই যাবেন, ড্রোন অটোমেটিকলি আপনার কাছে রিটার্ন চলে আসবে। দেখেন ড্রোন কিন্তু অটোমেটিকলি রিটার্ন চলে আসতেছে আমাদের কাছে। দেখুন এই যে দেখছেন কত সুন্দরভাবে আমার হাতের উপর ল্যান্ড করে গেল। সো এই হচ্ছে জিপিএস ড্রোনের কারিশমা। সো আমি একটা বাটন চাপ দিলাম, আবার রিটার্ন চলে আসলো, ঠিক আছে। এই জন্য আপনারা এই জিপিএস ড্রোন কিনবেন, অন্য কোনো ড্রোন কিনবেন না। অন্য কোনো ড্রোন কিনলে কিন্তু ঠকে যাবেন। আর এটা আমরা পানির দামে বিক্রি করছি। এখনই এখনই আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দিন।